আজকে সকাল থেকে আমরা আপনাদের সামনে রাখছি যে সল্টলেকে যে ঘটনা ঘটেছে, একজন আইনজীবী পুলিশের হাতে তিনি আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, এবং যিনি আইনজীবী তিনি আবার সরকারি আইনজীবী, পুলিশের মারে তার কোমর ভেঙে গিয়েছে বলে অভিযোগ। যিনি আক্রান্ত হয়েছেন আইনজীবীর ছেলেকে মারধর করা হয়েছে, পুলিশ ধাক্কা মেরেছে, তাতে আইনজীবী পড়ে গিয়ে তার কোমরের হাড় ভেঙেছে। তিনি আবার হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির ছেলে, মানে ওই সরকারি আইনজীবী, পুলিশের মারধরে আহত হয়েছেন আইনজীবীর ছেলে সহ দুজন। পুরোটা আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি জানবো। আবির,
দেখো, গতকাল এই যখন ঘটনা ঘটে, যেটা জানা যাচ্ছে রাত্রি দশটা বেজে চল্লিশ নাগাদ স্থানীয় একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে কিন্তু সেই ঘটনা সম্পূর্ণভাবে ধরা পড়েছে এবং যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে সেই ঘটনা দেখা যাচ্ছে সেই সিসিটিভি ক্যামেরার সময়টি সেটা পরিবর্তিত রয়েছে। তার কারণ যাদের বাড়ির এই সিসিটিভি সময় প্রায় সাড়ে তিন ঘন্টা পিছিয়ে রয়েছে। ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, আমার ক্যামেরা পার্সন তরুণ বিশ্বাস সে দেখাচ্ছে, এই জায়গাতেই রাত্রি দশটা বেজে চুয়াল্লিশ নাগাদ দেখা যায় এই রাস্তার ওপরেই যে একজন মারতে মারতে আরেক ব্যক্তিকে ঠিক পেছনের দিকে নিয়ে আসছে। যেটা অভিযোগ করা হয়েছে একজন আইনজীবীর ছেলে, তিনি যেটা অভিযোগ করেছেন যে তাকে মারধর করা হয়েছে। এখানেই গাড়ি তিনি পার্ক করেছিলেন, পার্ক করে যখন যাচ্ছিলেন তখনই বচসা এবং এক পুলিশ কর্মী তাকে মারধর করে। আরেকজন পুলিশ কর্মী উপস্থিত ছিল সিভিল ড্রেসে। মারধর করা হচ্ছে, চিৎকার চেঁচামেচি শুনে ঠিক পাশেই তাদের বাড়ি রয়েছে, যেহেতু তাদের বাড়ির সামনে সেখানে গাড়ি পার্ক করা যায় না, সেই সেই জন্য উল্টো দিকের গলিতে পার্ক করেছিল সে গাড়ি। তার বাবা যখন আসে, বাবা একজন সরকারি আইনজীবী, তাকে ধাক্কা মারা হয় ঠিক এই জায়গাতে, যে জায়গায় দেখা যাচ্ছে এখানে একটি দোকান এখন খোলা রয়েছে, দশটা বেজে চুয়াল্লিশ টাকা দোকানটি বন্ধ ছিল। এই জায়গাতে তিনি পড়ে যান এবং পড়ে যাওয়ার পর তাকে ধাক্কা মারে পুলিশ, এমনটাই অভিযোগ। এবং তারপরে পড়ে যাওয়ার পরে তার কোমরের হাড় ভেঙে গিয়েছে, তিনি আপাতত চিকিৎসাধীন। এই যে ব্যক্তি যিনি লিখিত অভিযোগ করেছেন ইমেল মারফত, এই আঠারো বছর বয়সী ব্যক্তি, তিনি জানাচ্ছেন তার দাদু অবসরপ্রাপ্ত বিচারপতি। এই যে পুরো ঘটনা সম্পূর্ণভাবে পুলিশের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন যে তাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এমনকি সিসিটিভি ক্যামেরার কিছুক্ষণ পরে যখন এই মারধর করা হচ্ছে তার কিছুক্ষণ পরে ছবিতে ধরা পড়ছে যে তাদের মধ্যে একজনকে, যে প্রত্যক্ষদর্শীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, সে জানাচ্ছে আওয়াজ শুনে সেও এসেছিল, তাদেরই আত্মীয়, তাকেও গাড়িতে তোলার চেষ্টা করা হয়। দেখা যায় যে গাড়িতে তোলা হয়েছে একজনকে, আবার তাকে গাড়ি থেকে নিয়ে নামিয়ে আনা হলো। এবং এই যে সম্পূর্ণ ঘটনায় পরিষ্কারভাবে তারা খুনের চেষ্টা করা হচ্ছিল এমনটাই তারা অভিযোগ করেছেন পুলিশের বিরুদ্ধে। তার সঙ্গে সঙ্গে যাতে সাসপেন্ড করা হয় যারা এই পুলিশ এই ঘটনা ঘটিয়েছে, সেই দাবি তারা করেছেন। এই গেল তাদের অভিযোগ। অন্যদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তাদের একজন এএসআই তার মাথা ফেটে গিয়েছে, তারাও লিখিতভাবে একটি অভিযোগ থানায় জমা করেছেন। এই যে অভিযোগ পাল্টা অভিযোগের কথা বলা হচ্ছে, তার মধ্যে যারা অভিযোগ করছেন পেশায় আইনজীবী পুত্র, তার কিন্তু স্পষ্টত বক্তব্য যে তারা বিচার চান এবং এই ঘটনায় তারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত যে পুলিশ এইভাবে সল্টলেকের একে ব্লক যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাতে, এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজেও সেটা ধরা পড়েছে, তাদেরকে এইভাবে মারলো কেন, তারা প্রশ্নের জবাব খুঁজছেন।
হুম হ্যাঁ।